আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিচ্ছেন, সেই দিন দেখবেন দুগ্ধ দায়িনী মা আপন সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে। প্রত্যেক গর্ভবতী মহিলা সময় আসার পূর্বে বাচ্চা প্রসব করে ফেলবে। সেই দিন মানুষগুলি পাগল সাদৃশ্য হয়ে যাবে। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা পাগল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহ রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। সম্মানিত তাওহীদি জনতা, মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই আয়াতে কারিমা নিয়ে একটু চিন্তা করে দেখেন। দুগ্ধদায়িনী মা, যেই মা আপন সন্তানকে দুধ পান করায়, সেই মা আপন সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে। একজন মা সন্তানকে কত মহব্বত করেন, কত ভালোবাসেন, একটু চিন্তা করে দেখেন। দুনিয়াতে যখন সন্তান কান্না করে, সমস্ত মানুষ সন্তানের কান্না সহ্য করতে পারলেও একজন সহ্য করতে পারেন না, তিনি কে? মা। কথা বলি ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, একজন মা সন্তানকে দুধ পান করিয়ে সন্তানকে বুকে তুলে নিয়ে মা দুধ পান করাই, কথা বলি ঠিক কিনা? তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মায়ের মতো মহাব্বত ভালোবাসা দুনিয়ার জমিনে আর কেউ দিতে পারবে? জবান খুলে পড়ি পারবে? সম্মানিত ভাইয়েরা আমার, একটু চিন্তা করে দেখেন, যেই মা সন্তানকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, কিন্তু সেই দিন বাচ্চা কান্না করতে করতে বাচ্চা মরে যাবে, বাচ্চা শেষ হয়ে যাবে, কিন্তু দুগ্ধদায়িনী মা আপন সন্তানকে দুধ পান করাবে না। এরপরে যে সমস্ত নারীরা, যে সমস্ত মারা গর্ভের মধ্যে সন্তান ধারণ করেছেন, আমরা তো সময় জানি সর্বনিম্ন ছয় মাস, ঊর্ধ্বে হলো দশ মাস দশ দিন সময় হলে মা বাচ্চা প্রসব করে, একজন নারী বাচ্চা প্রসব করে। কিন্তু সেই দিন অবস্থা এত করুণ হবে, এত ভয়ানক হবে, যেই যেই অবস্থায় থাকবে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সে অবস্থায় বাচ্চা প্রসব করে ফেলবে। এরপরে মানুষগুলি পাগল সাদৃশ্য হয়ে যাবে, কেউ ডান দিক থেকে বাম দিকে যাবে, আবার কেউ বাম দিক থেকে ডান দিকে, সামন থেকে পিছনে, আবার কেউ পিছন থেকে সামনে যাবে। কে কোন দিকে দৌড় দিবে নিজেও জানে না, কেন দৌড় দিচ্ছে এটাও জানে না। আমার ভাইয়েরা, সেই দিন মানুষগুলি পাগল হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন ওয়ামা হুম বিসুকারা, এরা পাগল না, এরা পাগলের মতো। কথা বলি ঠিক কিনা? আমাদের সমাজে পাগল আছে না নাই?